আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পঞ্চম তারাবিতে আমরা যা তেলাওয়াত শুনেছি সেই তেলাওয়াতের সারমর্ম সারসংক্ষেপ আলোচনা শুনব। পঞ্চম তারাবিতে আমরা সপ্তম পারা পুরা শুনেছি এবং অষ্টম পারার প্রথম অর্ধেক শুনেছি। সূরা আনামের শেষ কিছু আয়াত জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন অনুগ্রহ নিয়ামতের বিবরণ তুলে ধরা হয়েছে। এছাড়া ঈমান ও ঈমানের মূলনীতিসমূহ এই সূরার অন্যতম আলোচ্য বিষয়। তো আজকের যে তেলাওয়াত, পঞ্চম তারাবির তেলাওয়াতের মধ্যে অন্যতম ঘটনা হলো যে পঞ্চম তারাবির প্রথম আয়াতেই, অর্থাৎ সপ্তম পারার প্রথম আয়াতে একটি হৃদয়স্পর্শী ঘটনার ইঙ্গিত রয়েছে। আর তা হলো, মক্কা থেকে নিপীড়িত মুসলিমদের হাবশায় হিজরতের পর হাবশার বাদশা নাজাশি ধর্মযাজকদের একটি প্রতিনিধি দল মদিনায় পাঠান। তারা নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে আপ্লুত হন। আবেগে তাদের চোখ অশ্রু সজল হয়ে পড়ে এবং সকলে ইসলাম গ্রহণ করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্য কবুলের সদিচ্ছা ও নিষ্ঠার কারণে আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। আরেকটি বিষয় হলো, ইহুদিরা আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের নিকট অলৌকিকতার নিদর্শন হিসেবে আকাশ থেকে খাবার ভর্তি ঝানজানাজিলের দাবি করেন। মহান আল্লাহ তাদের সেই চাওয়া পূরণ করেন, তবুও তারা অবাধ্যতায় লিপ্ত হয়। এই ঘটনার প্রেক্ষিতেই সূরা মাইদার নামকরণ করা হয়েছে। উল্লেখ্য হলো, মাইদা মানে হচ্ছে দস্তারখান, খাঞ্জা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস ছিল সাম্যের প্রতীক। তার কাছে অসহায়, দরিদ্র ও কৃতদাস সাহাবীদেরও সমান গুরুত্ব এবং অবস্থান ছিল। মক্কার নেতৃত্ব স্থানীয় কাফেররা আবদার করল, আমরাও নবীজির কাছে যেতে চাই, কিন্তু তার চারপাশে অবস্থান করা এইসব দরিদ্র কৃতদাসদের কারণে আমরা যেতে পারি না। তাদের ইগুতে হতো, মানে নেতা টাইপের মানুষ তো সব কৃতদাসদের পাশে আসতে চাইতো না। দেখেন, ইসলাম শুরু হয়েছে গরিব অবস্থায়। গরিবরা দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা যাদের কাছে কম, তারাই কিন্তু অগ্রগামী বেশি দিনের পথে। আপনি দেখবেন ধনাঢ্য ব্যক্তির সন্তান আলেম এটা খুব কম, বিরল। কিন্তু মধ্যবিত্ত বা গরিবদের সন্তান যোগ্য, সুবিজ্ঞ, বিচক্ষণ আলেম এটা বেশি তুলনামূলক।
আল্লাহু আকবার। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তাদেরকে, তারা বলে আর কি, মক্কার কাফের নেতারা, তাদেরকে যদি সরিয়ে দেন তবে আমরা তার মজলিসে বসতে পারি। কাফেরদের অবান্তর এই চাওয়াকে প্রত্যাখ্যান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করেন। তিনি ধনী ও প্রভাবশালীদের মনতুষ্টির জন্য অভাবী সাহাবীদের মজলিস থেকে তাড়িয়ে দিতে নিষেধ করেন। আল্লাহ বলেন যে না, তাড়িয়ে দেওয়া যাবে না। অভাবী দরিদ্র সাহাবীদেরকে তাড়িয়ে দিয়ে ওই সমস্ত ধনীদেরকে মজলিসে আনার দরকার নাই। এরপরে আরেকটি বিষয় হলো, এটা হলো 6 নম্বর সূরা 52 নম্বর আয়াত। পিতা ও স্বগোত্রের প্রতিমা পূজা ও শিরক থেকে বিরত রাখতে ইব্রাহিম আলাইহিস সালাম অভিনব পন্থা অবলম্বন করেন। প্রতিমাদের অসারতা প্রমাণে তিনি লোকদের সামনে ক্ষুরধার যুক্তি উপস্থাপন করেন। চন্দ্র, সূর্য, নক্ষত্রের ক্ষণস্থায়িত্ব থেকে তিনি বুঝেছিলেন এগুলো ধ্বংসশীল, আর যা ধ্বংসশীল তা কখনো উপাস্য হতে পারে না। এইসব যুক্তি ও প্রমাণ তিনি জাতির সামনে পেশ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের অসাধারণ যুক্তি নির্ভর সেই উপস্থাপনার বিবরণ রয়েছে সূরা আনামের, এটা হলো 6 নম্বর সূরা আনামের 74 থেকে 81 নম্বর আয়াতের মধ্যে। এই আয়াতগুলো থেকে সংক্ষিপ্ত আলোচনা আমরা শুনলাম। এই ছিল মোটামুটি ঘটনাবলী। ইমান আকীদার বিষয় আজকের পঞ্চম তারাবিতে আল্লাহ তাআলা কি বলেছেন, আমাদেরকে কি মেসেজ দিয়েছেন। পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে না, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গায়েব তেনাকে জানান তিনি সেটা জানেন। গায়েব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না, এটা সরাসরি বলা যাবে না। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন, এটাও বলা যাবে না। তাহলে কি ব্যাখ্যা, এই কথাটা নিয়ে আমাদের দেশে একটু ফেতনা আছে। এজন্য আমাদেরকে বলতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোস্তকে যা জানিয়েছেন তিনি তাই জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোস্তকে যা জানান নাই তিনি তা জানেন না। শেষ। নবীজি গায়েব জানেন, নবীজি গায়েব জানেন না, দুইটা কথাই একটু অসৌন্দর্য, যেহেতু এই কথা নিয়ে আমাদের দেশে বিতর্ক রয়েছে। তো আমরা এই জন্য বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোস্তকে যা জানিয়েছেন তিনি তাই জানেন। তিনি অনেক কিছু জানতেন, উম্মতের কাছে আমাদের কাছে বলে যান নাই, জাহের করেন নাই, প্রকাশ করেন নাই। হয়তো কোনো সাহাবীদের কাছে প্রকাশ করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কারো কারো কাছে, কিন্তু সেটা বলতে নিষেধ করেছেন বা পরে বলো এরকম বলেছেন। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো জানেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মতো জানেন, এরকম ধারণা করাও যাবে না, এটা ঠিক না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও গায়েব জানতেন, আল্লাহ যা জানাইছেন তিনি জানতেন না, আল্লাহ যা জানান নাই, শেষ। বিষয়টি সূরা আনামের দুই জায়গায় স্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে, 50 নম্বর আয়াত এবং 59 নম্বর আয়াত। আল্লাহ ছাড়া কারো নামে মানত করা শিরক, এই কথাগুলো আলোচিত হয়েছে পঞ্চম তারাবিতে।
উৎপাদিত শস্য ও গবাদি পশু দুই ভাগ করে এক অংশ আল্লাহর জন্য এবং অপর অংশ দেবদেবীর জন্য মানত করত মক্কার মুশরিকরা। এছাড়াও কন্যা সন্তান হত্যার মতো ভয়াবহ কুসংস্কারে আচ্ছন্ন ছিল তারা। আবার কিছু গবাদি পশুর গর্ভে থাকা প্রাণীকে তারা নারীদের জন্য হারাম মনে করত আর পুরুষের জন্য মনে করত হালাল। মুশরিকদের এই সব ভ্রান্ত বিশ্বাস তুলে ধরে তা খণ্ডন করা হয়েছে সূরা আনামের 136 থেকে 40 নম্বর আয়াতে। এরপর পৃথিবীতে মানুষ একা এসেছে, কেয়ামতের দিন আল্লাহর কাছেও মানুষ নিঃসঙ্গ হয়ে উপস্থিত হবে। এমনকি পার্থিব জীবনের কোনো সম্পদ বা অর্জন সেদিন মানুষের সঙ্গে থাকবে না। সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। এই কথাগুলো আলোচনা হয়েছে সূরা আনামের 94 নম্বর আয়াতে। প্রত্যেকে নিজ নিজ কর্মফল ভোগ করবে, কারো পাপের বোঝা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কারো পাপের বোঝা অন্য কেউ বহন করবে না। যে যতটুকু পানিতে নেমেছে সে ততটুকু ভিজবে, যে যতটুকু পাপ করেছে সে ততটুকু পাবে। আর আল্লাহ তাআলা যদি মাফ করে দেন সেটা হচ্ছে সবচাইতে বড় পাওয়া হবে। আল্লাহ তাআলা পঞ্চম তারাবীতে তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে আমাদেরকে মেসেজ দিয়েছেন, আদেশ করেছেন কি তা শুনব। আল্লাহকে ভয় করার কথা বলেছেন, যে আল্লাহকে ভয় করা, শপথ রক্ষা করা, যা আমরা যারা ওয়াদা করব, শপথ করব, অনেকেই ওয়াদা করে, ওয়াদা করে ওয়াদার বরখিলাপ করে, শপথকে, বিশেষ করে শপথকে রক্ষা করা। আল্লাহ তার রসুলের অনুসরণ করতে হবে, সালাত আদায় করতে হবে আল্লাহর আদেশ, নেককারদের পদাঙ্ক অনুসরণ করতে হবে আল্লাহর আদেশ, আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর আদেশ, ওহির অনুসরণ করতে হবে আল্লাহর আদেশ, মুশরিকদের অগ্রাহ্য করতে হবে, মুশরিকদের গ্রাহ্য করা যাবে না। প্রকাশ্য গোপন সব ধরনের পাপ বর্জন করতে হবে। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গোপন সব গুনাহকে পরিহার করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে অনড় দৃষ্টিতে খেয়াল রাখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন, এটা আমাদেরকে মনে রাখতে হবে। মুফতি আমিমুল ইহসান রহমতুল্লাহি আলাইহি সূরা নাজিয়াতের একটি আয়াতের ব্যাখ্যা করেছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এই আয়াতের ব্যাখ্যা করতে যেয়ে উনি বলেন, যে ব্যক্তি ভয় করে যে আল্লাহ সদা আমার সাথে আছেন, আমার কাছে আছেন, আমার সাথে উপস্থিত আছেন, তাহলে সে গুনায় লিপ্ত হবে না। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। সদা সর্বদা আল্লাহর উপস্থিতি যেন আমরা ভাবতে পারি, স্মরণে রাখতে পারি, বিশ্বাস রাখতে পারি, আমরা যেন উপলব্ধি করতে পারি আল্লাহ আমার কাছে, আল্লাহর কুদরত আমার কাছে, আমাকে আল্লাহ দেখতেছেন, এই ভয়, এই আশা, এই মহাব্বত নিয়ে যেন চলতে পারি। আল্লাহ নিষেধ করেছেন কি পঞ্চম তারাবির মানে পঠিত আয়াতের মধ্যে সীমালঙ্ঘন করা যাবে না।
আল্লাহ যা হালাল করেছেন তা হারাম না করা। আল্লাহ হালাল করেছেন এমন কিছুকে হারাম করা যাবে না। আল্লাহ হালাল করছেন, প্রাপ্তবয়স্ক হলে নারী পুরুষ বিবাহ করতে পারবে, এটাকে হারাম করা, এটাকে জেল হাজতে নিয়ে যাওয়া, এটাকে কঠিনভাবে নিষিদ্ধ করা, এটা আল্লাহর আইনের সাথে যায় না। এহরাম অবস্থায় শিকার করা যাবে না, অপ্রয়োজনীয় প্রশ্ন করা যাবে না, ভিন্ন ধর্মাবলম্বীদের গালমন্দ করা যাবে না, সংশয়গ্রস্তদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না, অপচয় করা যাবে না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, অবিশ্বাসীদের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। অবিশ্বাসীরা যেভাবে চলে শান শৌকতের সাথে, তাদের প্রবৃত্তির অনুসরণ আমাদের করা যাবে না। বিধিবিধান নিয়ে আল্লাহ তাআলা যা আলোচনা করেছেন পঞ্চম তারাবির তেলাওয়াতকৃত আয়াতসমূহের মধ্যে, যে শপথ ভঙ্গের কাফফারা বা ক্ষতিপূরণ হলো কৃতদাস মুক্তি অথবা 10 জন মিসকিনকে খাদ্য বা পোশাক দান কিংবা 3টি রোজা রাখা। 5 নম্বর সূরার 89 নম্বর আয়াত। আমি আবার বলছি, শপথ ভঙ্গের কাফফারা বা ক্ষতিপূরণ হলো কৃতদাস মুক্তি করতে হবে, অথবা 10 জন মিসকিনকে খাওয়াতে হবে বা পোশাক দিতে হবে, অথবা 3টি রোজা রাখতে হবে। তিনটা কাজ, কৃতদাস মুক্তি করতে হবে, অথবা 10 জন মিসকিনকে খাওয়াতে হবে অথবা পোশাক দিতে হবে, অথবা 3টি রোজা রাখতে হবে। এটা হলো শপথ ভঙ্গের কাফফারা বা ক্ষতিপূরণ। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ফসলের জাকাত আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা যে ফসলের জাকাত, উসর, আল্লাহ তাআলা এটা নির্দেশ করেছেন। হালাল হারাম সম্পর্কে মদ, জুয়া, প্রতিমার বেদি ও জুয়ার তীর হারাম, এগুলো। এহরামরত অবস্থায় সামুদ্রিক মাছ শিকার ও খাওয়া হালাল এহরাম অবস্থায়। উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তুআমুহু মাতাআন লাকুম ওয়া লিস-সাইয়ারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন যে মৃত প্রাণী, প্রবাহমান রক্ত, শূকরের গোশত, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত পশু ভক্ষণ করা, এগুলো সব হারাম। দৃষ্টান্ত দিয়েছেন আল্লাহ তাআলা কি এই তেলাওয়াতকৃত আয়াতগুলোর মধ্যে। সূরা আনআমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন ও কাফিরকে জীবিত ও মৃতের সাথে এবং ঈমান ও কুফরকে আলো অন্ধকারের সাথে তুলনা করেছেন। সূরা আনআমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন ও কাফেরকে জীবিত মৃতের সাথে তুলনা করেছেন, আর ঈমান ও কুফরকে আলো ও অন্ধকারের সাথে তুলনা করেছেন। ঈমানদার ঈমানের আলো দ্বারা পরিচালিত হয়, ফলে সে জীবন্ত মানুষের মতো। পক্ষান্তরে কাফের বিশ্বাসহীনতার অন্ধকারে নিমজ্জিত, ফলে সে প্রাণহীন মানুষের মতো, একটা মৃত প্রাণীর মতো।
আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের কথা বলেছেন আলোচিত আয়াতের মধ্যে, তেলাওয়াতকৃত আয়াতগুলোর মধ্যে। আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন, অনুগ্রহকারী দয়া করে যারা, তাদেরকে আল্লাহ তাআলাও দয়া করেন। আল্লাহ যাদেরকে পছন্দ করেন না তাদের ব্যাপারে বলেছেন আল্লাহ সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সীমা লঙ্ঘন করা এটা আল্লাহর কাছে বড়ই অপছন্দের বিষয়, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। সীমা লঙ্ঘন করা যাবে না, অপচয় করা যাবে না, দুইটার একটাও করা যাবে না। আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। আপনি বহুত বুজুর্গ হতে পারেন, কিন্তু সীমা লঙ্ঘন করতেছেন, অপচয় করতেছেন, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন না। স্পষ্ট ঘোষণা আল্লাহর। এক সূরায় 18 জন নবীর কথা বলা হয়েছে। নবী রসুলের সংখ্যা অগণিত হলেও কোরআনে 25 জন নবীর নাম আলোচিত হয়েছে। এর মধ্যে সূরা আনামের 4টি আয়াতে 18 জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। আর কোনো সূরায় একসাথে এত সংখ্যক নবীর নাম উল্লেখ হয়নি। তাহলে আমাদের যে এই 27 রোজা, এই 27টি ভিডিও কোরআনের সারসংক্ষেপ আলোচনার মধ্যে এটাও একটা প্রশ্ন থাকতে পারে, কোন সূরায় 18 জন নবীর নাম উল্লেখ করা হয়েছে? সেটা হলো সূরা আনাম। মোট কতটি আয়াতে? 4টি আয়াতে 18 জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। সেটা হলো সূরা আনামের 83 থেকে 86 নম্বর আয়াত। দুটি আয়াতে 10টি নির্দেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোন সূরায়? সেটি সূরা আনামে। আল্লাহ তাআলা 10টি নির্দেশ, আমরা একটু খেয়াল করে শুনি। আল্লাহ তাআলার 10টি নির্দেশ। 1, আল্লাহর সাথে শিরক না করা। 2, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করা। 3 নম্বরে অভাবের ভয়ে সন্তান হত্যা না করা। অনেকে অভাবের ভয়ে বাচ্চা নেয় না, এতগুলো বাচ্চা হয়েছে কিভাবে খাওয়াবো, এই সেই বিভিন্ন অজুহাত, সমাজে মানুষ কি বলবে, এই কথা সেই কথা, বিভিন্ন কারণে বাচ্চা নষ্ট করে। এটা এখনকার সমাজের যারা অবিবাহিত লিভ টুগেদার করে, অপবিত্র পরিবারের অপবিত্র স্বভাব চরিত্রে, তারা তো করেই। অনেক ভদ্ররাও ভালোরাও বিয়ে শাদী করছে, স্বামী স্ত্রীও অহরহ প্রতিনিয়ত সন্তান নষ্ট করতেছে। এটা ঠিক না। অবৈধ অভাবের কারণে, অভাবের ভয়ে সন্তান হত্যা করা যাবে না। আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান দরিদ্রতার দারিদ্র্যের ভয় দেখায় আর অশ্লীলতার নির্দেশ দেয়। শয়তান অশ্লীলতা করে, অশ্লীলতাই মূলত কি মানুষের দরিদ্রতা আনে। এজন্য একটা কবিতা আছে না, আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। নেক কাজ যখন করতে পারবেন বুঝবেন আপনার সুখ নিশ্চিত। 4 নম্বরে অশ্লীল ও মন্দ কাজের কাছেও না যাওয়া আল্লাহ নিষেধ করেছেন। 5 নম্বরে হচ্ছে অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। অন্যায়ভাবে, এখন তো এগুলো চলতেছে, অশ্লীল মন্দ কাজের কাছে যাওয়া যেতে নিষেধ করেছেন, এগুলো তো অহরহ চলতেছে। আর অন্যায়ভাবে হত্যা তো আছেই।
6 নম্বরে এতিমের সম্পদ ব্যয়ে ন্যায়ের পথ অবলম্বন করা। এতিমের সম্পদ ব্যয় করলে ন্যায়সঙ্গতভাবে ব্যয় করতে হবে। 7 নম্বরে ন্যায়ানুগতভাবে পরিমাপ ও ওজন পরিপূর্ণ করা, ওজনে কম দেওয়া যাবে না। এই যে বিভিন্ন বাজারে আগুন ধরে, বিভিন্ন দোকানে বিভিন্ন মুসিবত আসে, এগুলো অনেক সময় দেখা যাইতেছে কাস্টমারকে ঠকানোর কারণে বিভিন্নভাবে। তো পরিমাপ ও ওজন পরিপূর্ণ করতে হবে, ওজনও ঠিকমতো দিতে হবে, পরিমাপও ঠিকমতো করতে হবে। 8 নম্বরের কথা হলো কথা বলার সময় ন্যায্যতা রক্ষা করা, যদিও তা কাছের কারো বিষয়ে হয়। সঠিকভাবে কথা বলতে হবে, ইনসাফের সাথে কথা বলতে হবে। জবানের ইনসাফ, চোখের ইনসাফ, কলবের ইনসাফ, হাতের অঙ্গ প্রত্যঙ্গের ইনসাফ, এগুলো সঠিকভাবে আদায় করতে হবে। 9 নম্বরে আল্লাহর সাথে কৃত ওয়াদাগুলো পূর্ণ করা। 10 নম্বরে সিরাতে মুস্তাকিমের উপর অবিচল থাকা। সূরা আনামের 151 থেকে 153 এই আয়াতগুলো, 151 আয়াত 153 আয়াত দেখতে পারি। সুসংবাদ অত সতর্কতা সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন পঞ্চম তারাবীতে তেলাওয়াতকৃত আয়াতসমূহে, ভালো কাজের প্রতিদান মহান আল্লাহ 10 গুণ বাড়িয়ে দেন। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, সুবহানাল্লাহ। পক্ষান্তরে প্রতিটি মন্দ কাজের বিনিময়ে মন্দ কাজের সংখ্যা অনুপাতে হয়ে থাকে। একটা মন্দ কাজ করলে একটা, কিন্তু একটা ভালো কাজ করলে 10টা, 10 গুণ। এটা সূরা আনামের 160 নম্বর আয়াত দেখতে পারেন। শত্রুতা নিয়ে হতাশার কিছু নেই। আমরা অনেক সময় শত্রুতা নিয়ে হতাশা হয়ে যাই, বিশেষ করে সত্যের পথে আহ্বানকারীদের পেছনে শত্রু আরও বেশি থাকে। যারা সত্য বলে, সঠিকভাবে চলে, ন্যায়ভাবে চলে, ইনসাফের সাথে চলে, আদেল প্রতিষ্ঠা করতে চায়, ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, ন্যায়পরায়ণতা নিয়ে কথা বলে, কি মা কি বউ কি চাচা কি বাবা, সব ক্ষেত্রে ন্যায় নিষ্ঠার সাথে চলতে চাই, তাদের শত্রু বেশি হয়। মহান আল্লাহ প্রত্যেক নবী রসুলকেই শত্রুর মুখোমুখি করেছেন। তার মানে কি নবী রসুলরা কেন শত্রুর মুখোমুখি হয়েছেন? একমাত্র মুখোমুখি হয়েছেন তারা সত্যের সাথে চলেছেন। এই পৃথিবীতে মিথ্যার আশ্রয় বেশি, এই পৃথিবীটাই মিথ্যা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা একটা ধোঁকা। আর দুনিয়ার প্রেমে, সম্পদের, নারীর ক্ষমতার প্রেমে যারা পড়ে যায়, সৌন্দর্যের প্রেমে যারা পড়ে যায়, তারা ধোঁকার মধ্যে পড়ে যায়, তাদের হাত থেকে আখেরাত হাতছাড়া হয়ে যায়, আল্লাহর আটটা জান্নাত হাতছাড়া হয়ে যায়, আল্লাহর দিদার হাতছাড়া হয়ে যায়, আল্লাহর সরাসরি কুদরতি হাতে সফলতা দেওয়া ডান হাতে আমল নামা থেকে হাতছাড়া হয়ে যায়। এজন্য দুনিয়ার মহাব্বতে পড়ে যাওয়া যাবে না, দুনিয়াকে মহাব্বত করা যাবে না, দুনিয়াকে আল্লাহ পাওয়ার জন্য, আখেরাত পাওয়ার জন্য ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে, যেমনটা সাহাবা ইকরাম করেছেন। এজন্য আল্লাহ প্রত্যেক নবী রসুলগণকেই শত্রুর মুখোমুখি করেছেন। তার মানে তারা সত্যের কথা যখন বলেছেন, দুনিয়াদাররা, দুনিয়া পিপাসুরা, দুনিয়া লোভীরা, এরা তখন নবী রসুলগণদেরকে বাধা দিয়েছেন। আজও পর্যন্ত দেখবেন যারা ইসলামী আন্দোলনের কথা বলে, ইসলাম প্রতিষ্ঠার কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার কথা বলে, তাদের শত্রু বেশি।
অনেকে বলে গা বাসায় ওয়াজ করেন, বিভিন্নভাবে চলতে চাই, এগুলো মুনাফিকি না। যেখানে যেই সমস্যা সেখানে সেই সমস্যা নিয়ে আলোচনা করতে হবে। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন, যখন যেই সমস্যা দেখছেন ওই প্রেক্ষাপট নিয়ে আয়াত নাজিল করছেন। তাহলে প্রত্যেক প্রেক্ষাপট অনুযায়ী আমাদেরকে কথা বলতে হবে। যেই প্রেক্ষাপটে যেই আয়াত বলা উচিত ওই আয়াত ওই প্রেক্ষাপটে এখানে বলতে হবে। এটা আল্লাহ সুন্নাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সংখ্যাধিক্য সত্যের মাপকাঠি নয়। অনেক মানুষ, এটা সত্যের মাপকাঠি না। অধিকাংশ লোকের পথ অনুসরণ করলে আপনাকে পথহারা হতে হবে। আরেকটি বিষয় হলো, পরকালে অস্বীকারীদেরকে যখন জাহান্নামে পাড়ে দাঁড় করানো হবে, জাহান্নামের একদম কিনারে, তারা আক্ষেপ করে বলবে, হায়, যদি দুনিয়ায় ফিরে যাওয়ার সুযোগ পেতাম তাহলে আল্লাহর নিদর্শনসমূহ অস্বীকার করতাম না এবং ঈমান গ্রহণ করতাম। কত আফসোস করবে। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় ইন্তেকালের আগে ঈমানদার হিসেবে কবুল করুক। পার্থিব জীবন ক্রিয়া কৌতুক ছাড়া কিছু নয়। মুত্তাকিদের আখেরাতের জীবন হবে উৎকৃষ্টতর। তো আজকের এই আলোচনা থেকে, আজকের এই পবিত্র তারাবির সালাত থেকে আমরা শিক্ষা কি অর্জন করলাম? তেলাওয়াত থেকে বনি ইসরাইল ঈমান আনতে এবং আল্লাহর নির্দেশ মান্য করতে সর্বদা সংশয় ও হঠকারিতা করত। পক্ষান্তরে নাজাশির কাছে সত্য প্রতিভাত হওয়ার পর নিঃসংকোচে তা গ্রহণ করেছেন। বনি ইসরায়েলের পরিণতি এবং নাজাশির বিনিময় উভয়টি আমাদের জন্য একটা শিক্ষা, যেন সত্য গ্রহণে কোনো বিলম্ব করতে নেই। সালাত, কোরবানি, জীবন, মরণ সব কিছুই আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত। এই নিবেদনকারীরাই পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেছে ধরা হবে। আল্লাহ বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ এই আয়াত নাজিল করে এখানে বলেছেন, আমাদের সলাত, কুরবানি, জীবন, মরণ সব কিছুই একমাত্র আল্লাহর জন্য নিবেদিত। এই নিবেদনকারীরাই পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেছেন ধরা হবে। আর সর্বপ্রথম মুসলমান হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যা শুনলাম, আল্লাহ সন্তুষ্টির জন্য আমাদেরকে এই কোরআন তেলাওয়াত থেকে, তারাবি থেকে, আল্লাহ তাআলার মেসেজ থেকে শিক্ষা নিয়ে বাস্তব জীবনকে জান্নাতমুখী গড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।